রাজ্য জুড়ে কোনো না কোনো জায়গায় তৈরি হচ্ছে হাব বা একত্রিত ব্যবসায়িক বাজার। উত্তর 24 পরগনাও পিছিয়ে নেই। কাঠমিস্ত্রিরা নিজেদের উদ্যোগে গড়ে তুলেছেন মিনি ওডেন হাব। নির্ভর সামগ্রিক পরিচালনায় গোবরডাঙ্গা সেবা ফার্মার্স কৃষকদের উন্নতির সাথে সাথে ইতিমধ্যেই তারা মোট 14টি ব্লক নিয়ে কাজ শুরু করেছে। উত্তর 24 পরগনার 11টি এবং নদিয়া 3টি ব্লকের কৃষকেরা উপকৃত হচ্ছেন এদের মাধ্যমে। মোট 3টি ব্লকের প্রায় 500 কাঠমিস্ত্রি গড়ে তুলেছেন এই প্রতিষ্ঠানটি। ডিরেক্টর থেকে উদ্যোগী সবাই এর শেয়ার হোল্ডার। এখানে কাঠের সফল আসবাবপত্র তৈরি হচ্ছে, বাজারজাত করা হচ্ছে এখান থেকে। মেশিনপত্রের যোগান থেকে শুরু করে উদ্যোগীদের প্রযুক্তিগত সহায়তায় দায়িত্বে রয়েছে নাবার্ড। উত্তর 24 পরগনা জেলার বেড়গুম 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড়পোল কৃষ্ণনগরের উডেলমিন মিনি হাবের আনুষ্ঠানিক উদ্বোধন ঘটল।
জন্য সেটা করা হয়, অবশ্যই অনেক কম দামে পাবেন। তাহলে কি হবে, ওদের লাভ পরিমাণটা অনেক বেশি হয় যখন তারা সেই ফার্নিচারটা বানিয়ে বিক্রি করবেন। এছাড়া ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, যাতে নতুন নতুন আরও অন্য অন্য কার্পেন্টারদের নতুন প্রজন্মকে যাতে আমরা এই উদ্যোগে আনতে পারি। আর এই পুরোটাই নাবার্ডের অনুদানে হবে। এই যে 3 বছরের যে পরিকল্পনাটা, এই 3 বছরের পরিকল্পনায় এই সিএফসির খরচ, এই ট্রেনিংয়ের খরচ, এই সব কিছু, তাছাড়া সিইওর যে স্যালারি, যিনি আপনি দেখছেন আমার পাশে দাঁড়িয়ে আছেন, যে বোর্ড অফ ডিরেক্টর, তাদের প্রত্যেকের নাবার্ডের এই অনুদানে এই পুরো জিনিসটাকে করা হচ্ছে, এই পুরো উদ্যোগটা, যাতে 3 বছরে আমরা আশা করছি ওরা যা শেয়ার ক্যাপিটাল করবেন, যা ওরা শিখবেন, ট্রেনিং পাবেন, তাতে অনেক বড় মাপে ওনারা কাজটা করতে পারবেন। এতে গ্রামবাসীর একটা আয় বাড়বে, আর আশা করা যায় আরও অনেক লোককে আমরা এই উদ্যোগে আনতে পারি। আর এই এলাকাটা একটা এই ফার্নিচারের জন্য একটা বিরাট হাব হয়ে দাঁড়াবে।
আচ্ছা, আপনি বলছিলেন যে ওয়েস্ট প্রোডাক্ট যেটা আছে, এখন রিসাইকেলের ব্যাপারটা তো সবসময় দাঁড়াচ্ছে, তো সেইভাবে আপনাদের কি আছে?
না, এই প্রজেক্টেরই একটা প্রকল্প হলো যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যখন কাঠটাকে চেরা হচ্ছে তার থেকে যে এগুলো বেরোচ্ছে বা যে কাঠটা বাদ যায়, আজকে তো এনভায়রনমেন্টটাকে প্রোটেক্ট করা আমাদের খুব দরকার আগামী প্রজন্মের জন্য। তো এই প্রজেক্টের মধ্যে এটাও একটা পার্ট হচ্ছে যে ওরা একটা মেশিন কিনবে, যেটা দিয়ে ওই যে ওয়েস্ট প্রোডাক্টগুলোকে দিয়েও যাতে আমরা ভালো করে এটা ব্যবহার করা যেতে পারে, ওর থেকে সুন্দর একটা বিপণনের একটা জিনিস বানাতে পারে। তো সেটাও একটা খুব বড় যাতে কোনো ধরনের প্রদূষণ না ছড়াতে পারে।
মার্কেটটাও তো একটা বড় সমস্যা, মার্কেটের ব্যাপারটা।
মার্কেটিংটা একটা খুব বড় অঙ্গ হচ্ছে আমাদের এই প্রজেক্টে। আমরা এমনিতেও যেখানে মেলা করি সেখানে আমাদের আর্টিজান যাদের আমরা প্রমোট করি তাদের একটা জায়গা দিই, যাতে ওরা বিক্রি, শুধু জায়গাই পাবে না, সেই প্ল্যাটফর্মটার থেকে ওনারা অন্যদের সাথে শিখতেও পারেন কিভাবে উপভোক্তারা কি পছন্দ করছেন। তাই মার্কেটিংটা একটা খুব বড় পার্ট এই আমাদের প্রজেক্টের।
আপনার নাম?
দীপমালা ঘোষ, জিএম।